আলাইকুম। কত সালাম। তো হরুকে দেখিয়া কইল রে ভাই কুটন, তোমারে খালি মানুষের সালাম দেন কি, তুমি তো মোল্লা না। মাতিস না, তুমি বুঝতে না, আমার গুণ আছে। গুণ কিতা বুঝতে না, বাদ দে ভাই, আর বুঝার বাকি আমার আর রইছি না। একে কইল এমনি আল্লাহ বুঝাইলে বুঝমু। একদিন ভাই হিসাবে গেছুন কে বইনারি লইয়া নাই ওর। এখন হৌর বাড়ি যাইতা তো আর চৌকাম লাগাইয়া যাওয়া যান না, একটু সরম আইছে, একটু ডিজিটাল যুগ যুগের মতো যাইতা আর। প্যান্ট লাগাইছেন, শার্ট লাগাইছেন, আর জুব্বা করো তুই গেছেন কিয়? ভাই ভাই সাহেব জুব্বা রইছে করো, হরুকে পাইছে সুযোগ পাইছা, কইছে আজ ভাই সাহেবের জুব্বা লাগাই দিতাম। <laughs> লাগাইয়া আর ও এক চক্কর মারে দেখি এ লাগাইয়া তোমার বান্ধিছে দাসা দুসা বান্ধিয়া তো আটের শুরু চলাম বাড়ির থেকে শুরু। ও কইল রে বুধাইছি ভাই সাহেবের মাঝে তো কোনটাও নাই, খেলা তো পাঞ্জাবিত। এক পাটি আছেন মোল্লা, এক পাটি টুল্লা, ইগু কিতা টুল্লা নানি লইয়া লইয়া তো আটের গাঁও চক্কর দে আর বাজু মারি দিছে। মারিয়া এক বাঙ্গা মসজিদর ধারো গেছে, আর ওই গেছে আস্ত্র রাজান। এখন তো বিপদ করছে মসজিদর গেইটে আর মেসাবর পাঞ্জাবি জুব্বায় দাসায় সারা তার জীবনে নমাজ পড়ছে না। মানুষ দুই চারজন বাজু আইসন মসজিদ হামাইতা, তারে কইলা এরে হুজুর পাইলিছে আইস, আমরার মেসাব গেছেন গে আইস বাড়িত, আর আসর নমাজ খান হুজুর আউকা পড়াইলি ওলা দৌড়িয়া বুঝছো নি, ওলা তুলছুন, উঠো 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 রে বা উঠো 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 তুলিয়া। আপনারা খারাপ পাইতেন আশাই আর হাসি হইল মানুষের আত্মার খুরাক, হাসিলে মানুষের অনেক ধরনের বেমার থেকে রক্ষা হওয়া যায়। আমরা রাইত হইলে আর হইতাই না, এমনি আমরা রসুন খরা খরা গুড়ি এখানো বাদে আমরা মিলি দিম তো ভাই, এখন একটু সাইজ করিলাই। তে বাইসাব রে তো দর্শন উড়ো করে লিয়ে গেছেন কে মসজিদের ভিতরে, এখন তো উজুও জানে না, তাই না মারে উজু কইছেন কিলা করি। ওবা মা তো খানো তাকক হজরত আলী মসজিদে নববীর বারিন্দা তাদের গুমো আসলা শীত হইয়া হলা। মা ফাতিমা তো জোহরার লাগি তোলা মুখ কালা খালি হইছে, আর তাইন বাড়ি তার তাকছুন না দেখছুন যে আরো তোলা থাকলে আরো একটু মাতামাতি করতাম, আরো ঝগড়া হইতো। তান রাগ উঠলে মসজিদে নবীর বারিন্দার যাইন গিয়া ইলমে মারিব তোর জড় খেয়ে হজরত আলী, ঠিক আছে নি? তাইন গিয়া শীত হইয়া হুতন নবীজি আরেক সাহাবারে ফাটাইছুন যে আলী আইজ খানু বুঝাই না, দেখো চাইগা কিতা করতরা। এনগে দেখো হজরত আলী শীত হইয়া হুতন গলা তো কি মাথা পর্যন্ত বাইরে। অনেক গুরুত্বপূর্ণ কথা মনে রাখবা, আমি শুনিয়া কই আর দলিল দিয়া কই আর না, অনেক বড় এক সাধকের মুখের বাণী শুনছি তা কই আর। গলাও নেই বাজু বাইরে, মেসাবো শুনিও আপনার উজু খানু লাগে, খনিত গেলিয়া নিসবাজু বাইরে, খমর তো গেলিয়া নিসবাজু বাইরে, শুধুমাত্র এই মান্ডবটা সাটির মাঝে আছে, সাটিত তুমি খুঁজাইয়া দেখিও নাবির নিচে কোনো সাধন নাই, সব সাধন উপরে, আল্লাহ উপরে, নবী উপরে, সারাটা উপরে, হিবাইতে কিচ্ছু নাই, শুধু কটরা, বুঝছো নি? এন দেখিয়া হইলা ইয়া রাসূলুল্লাহ রে, ইয়া রাসূলুল্লাহ, হযরত আলী দেখি মসজিদে নববীর বারিন্দাত এমন এক আকারে ফুটিছুন, কোনোদিন ইলা ফুটা দেখছি না। এন কিতা পাঞ্জতনের একজন নানি হযরত আলী? আল্লাহ কোন দিন বানাইছিল পাঞ্জতন জানেননি? আদি যুগে এশক বাগে নূরেতে সৃজন যাহার, দুজাহানের বাদশা যিনি নূর নবী আমার। আল্লাহ একটা অংশে বানাইয়া ময়ূর, ওই ময়ূর হইতে সৃষ্টি করলেন সকলই রুহুর। দরখতে একিনের উপর বসাইয়া নিলেন সেবার, দুজাহানের বাদশা যিনি নূর নবী আমার। ওদিন বানাইছেন, সৃষ্টি জগতের কিচ্ছু যখন হইছে নাই, রসুলের লগে ফাঞ্জতনের ফটো বানাইছেন ফার্স্টটা বানাইয়া সাজরাতুল একিন একটা গাছ আছে ওখানে রাখছেন, লক্ষ লক্ষ বছর ওখানে রইছেন, ময়ূর রূপে আসলা। আলিও ফাঞ্জতনের একজন, রা ইমাম হাসেন হুসাইনও ফাঞ্জতনের, মা ফাতেমাও ফাঞ্জতনের, আর নবী তো আর নূরের সৃষ্টি, এরা সবই ফাঞ্জতনের। তো হযরত আলীর দৃশ্য দেখার লাগে রাসূলুল্লাহ গেছেন, গিয়া চাইয়া আনামাতিয়া ফিরিয়া আইছেন, আইয়া ও সাহাবিটান বয়ান করছেন, মনে রাখিও জানা রাখিও, তোমরা তো বেটা মোল্লা বেটান সপ্তাহ শুনো না, উড়িয়া আইও আধা খানো উঠি আইও, ও যে গান আইস যেটা গেছেন এরা সারা শুনছেন নি? ওয়াজও গিয়া একজন মেসাবর বক্তব্যটা এ টু জেড শুনিয়ার পরে মন্তব্য করিও। আন্দাজি মেসাবে কইছেন খালি কিতা জিলাপি খাওয়া সুন্নত, খাওয়ার পরে হে খালি ওখান শুনছে আইছে, আর উজু করা সুন্নত শীতর দিনও মাঘ মাসও এটা না, এটা বলে জিনজিন সুন্নত, এটা না, হে খালি জিলাপি খায়, মিঠা খাইছে, মিঠা সুন্নত খায়, এ তিত্তা এগুনা জিনজিনা এগুনা, এ শুনছে খালি জিলাপি খাওয়া খাওয়ার পরে সুন্নত, ওগুলোই আইছে, বাকি বাজু শুনছো না তো? রসুল্লাহর বয়ান তখনও শুনছো না, উঠি আইছো। যারা বোয়াত আসলা এরাই আমার ফকিরের বাচ্চা আইন, এরা সারছে না, সব শুনিয়া চাইমু, এরা লাগে আমরা ফকির হল একটু গুরুত্ব কি বুঝি আই. হযরত আলী গোপন তত্ত্ব প্রকাশ করছেন, শের খুদা হযরত আলীর যে অংশটা বাইরে পড়ছে এই অংশটা জানোয়ারের অংশ ডাইরেক্ট, এই খনিত কি নিচ পর্যন্ত দোয়া হয় মেসাব দৌনি, মুখমণ্ডল দোয়া খানোর লতি তো কি লইয়া এক খানোর লতি তো কি আরেক খানোর লতি পর্যন্ত, আর মাথা মুসেক করা, গর্দনা মুসেক করা, এটা বারে আসলো রে বা মাটিতে আসলো, জানা আছে নি? শুনছো তো করে গান? আর ও ভাও তখন তো কি হবা এটা কোনো মানুষের অংশই নাই, ধরা যায় না। এই জায়গাতে কোনো সাধন নাই, সব সাধনের উপরে। এর লাগিয়া তুমি যে উজুর কথাটা কইছো, আমরা আর খানো উজু করতাম রে, আমরা তো ওদিনও চাটিতে আসলাম, তুমি তো বারা অপশন লিয়ে বইতাছো। আমিরে মাবিয়া বয়ান শুনাত লাগছুন মসজিদে নবীর বারিন্দাত আসরর পরে। নবী যে বয়ান করছেন তিনি কোনটা জানেননি? ডেলা ব্যবহার কিলা করা হইতো আর গাছ কাটা কিলা হইতো। আকাশ এবং জমিনের নিচে আল্লাহর আঠারো হাজার সৃষ্টির মাঝে প্রত্যেকটা সৃষ্টি সর্বসময়ই আল্লাহর এবাদতে মুক্ত থাকে, আল্লাহর এবাদতে লিপ্ত থাকে। তুমি মাটির দোলা লইলা, নবীজিয়ে কইছো নগু লইও, লইয়া পেশাব করিয়া তুমি ডেলা ব্যবহার করিও। আমি রে মাবিয়ার সময় নাই, কইছেন আচ্ছা বাদর বাদর দিন শুনমাইয়া বাকি গেছেন যে ও তাইন যা শুনছেন তা শুনাইছেন, তানোর কমবে কইছেন নবীজে ডেলা ব্যবহার করো। ওবা তুমি এগু যে মাটি আল্লাহর জিকিরও থাকে, এর জিকির বন্ধ করা কিলা, এটা তো শুনলাই না রে বউ, আইলাই আগে এটা তো শুনিয়াইতে আসলাই। গাছ থাকে আল্লাহর জিকিরও, তুমি দুলুম করে লইলাই, কুড়ালার গিয়াও মারি দিলাই, সেটার কাটি লিলাই। গাছ তো আল্লাহর জিকিরও, কেনে আসরের মাঠে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবো গাছে? কইব বাবা আমি তো জিকিরও আসলাম, আল্লাহ অমুকে আমার সেত মারি কাটলিছি, হত্যা করছে, আল্লাহর জিকিরও হত্যা করছে। মাটিয়ে কইব হে বটইত লাগাইছে আমারে নিয়া, আমারে কিতা করলো, আমি তো জিকিরও আসলাম। মাটির তো রাগ নাই, আসেনি? তাকলে যা চলের দুনিয়ার জমিন আকাম কুকাম, কোনদিন ধরলো নে ট্যাং বেড়াইয়া তোমার লাগান নজমুল আর আমার লাগান জাবির কোটা হারাইলো নে ডেইলি মাটির তোলে। আসলে রাগ নাই, মাতৃ মায়ের মর্যাদা দিয়ে মাটি চলে। এর লাগে সারা শুনছো না রেবো, সারা যাইও না, জেকসাইন লইয়া আসো রেবো বান্ডত দুই চারটা খাইতাই তোমার তার নৌকা মাইতাই লিল্লা জগাত নিতাই খতম হাতম ফড়িতাই দুয়া দুরুজ করতে আমরাও করাই তোমার তার ওলাও চলো আর মুরদি যাইও না। প্রশ্নের জবাব পাইছো, আমার তো রুজু করা লাগেন না। আমি তোমার আর জিগাইতাম না, ওখানেও প্রশ্ন উত্তর আমরা সমাপ্তি দিয়া একটু বাবের দেশে যাই মুগিয়া না, আর মোল্লা বেটারে দিয়া লাভ নাই, বাদে রেবো দোয়া করতো না। ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামরা, আমি বিরুদ্ধে কিচ্ছু কইছি না, যেহেতু ফালা অনুসারে তুলা তুলা সাইজ করছি, এটা বাউলের দ্বারা। খারাপ পাইও না, আপনার কাছে ভুল ত্রুটি কমা চাই। আমাদের কথায় বাসায় আমি এবং আমার নজমুল ভাইয়ের কথায় বাসায় যদি কোনো দুঃখ পাইয়া থাকেন, ভুল ত্রুটি হইয়া তাকে ভুল আমরা রইব একশো বার হান্ড্রেড পার্সেন্ট আমরা ভুল হইব। আপনারা কমা সুন্দর দৃষ্টিতে দেখবা। কখন আমরা রাইতে একটা উর্দে হয়ে গেছে, একটু অন্য দেশে যাইমু, হইলে মেসাবরে লগে রাখমু, তৈতাম না বউ।